Welcome সবাইকে, শুরু হতে চলেছে সবকে সব শুননে। আজকে যখন আমি আমার গাড়িটি নিয়ে যাচ্ছিলাম ট্রেন ধরার উদ্দেশ্যে শহরের বাইরে যাব, তখন আমার গাড়িটি ঠিকঠাকভাবে স্টার্টও হয়েছিল আর আমি আমার গাড়িটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। হঠাৎ করে যখনই আমি রাস্তায় যাই তখনই আমার গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। আরে এটা কি হলো আমার সাথে? এই মাত্র না আমার গাড়িটি ভালো ছিল। তখন আমি আমার সব কিছু দেখি, তবে ঠিকই আছে গাড়ির, কিন্তু গাড়িটি স্টার্ট নিচ্ছে না কেন? তখন আমি গাড়িটা ঠেলতে ঠেলতে ভাবলাম আমার বাড়িতে নিয়ে যাই। কিছুক্ষণ পর আমি আমার বাড়িতে নিয়ে আসবো, তখনই দেখি অর্ধেক গাড়িটা চলছে কিন্তু পুরোপুরি চলতে পারছে না। তখন আমি ঠেলতে ঠেলতে আমার বাড়িতেই নিয়ে চলে আসি গাড়িটা। আমি গাড়ি থেকে নেমে যাই আর ভাবছি কি হলো আমার গাড়িটার হঠাৎ করে। তখনই আমার মনে পড়ে আমার মানিব্যাগটা গাড়ির ভিতরেই ফেলে এসেছি। যাই আমার মানিব্যাগটা গাড়ি থেকে নিয়ে আসি। তখনই যখনই আমি গাড়িতে উঠলাম তখনই আমার গাড়িটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে আমার বাড়ির দেয়ালের সাথে গিয়ে ধাক্কা লাগে। এটা দেখে আমি অনেক ভয় পেয়ে যাই, কারণ গাড়িটি ঠিকঠাকই ছিল, এখন কি হয়ে গেল হঠাৎ করে।
मजा आया।
যাই হোক, স্টার্ট যখন হয়েছে আমি রওনা দিয়ে দেই যাওয়ার জন্য রেল স্টেশন। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসতে যাচ্ছে, হঠাৎ করে বজ্রপাত, তারপর রাত হয়ে যায়। আমার ট্রেন চলে আসবে, সময় হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে। তো আমি এখন আমার গাড়িতে উঠে চলে যাব রেল স্টেশন। তো আমি আমার গাড়িতে উঠে গেছি, এখন আমি রওনা দিয়ে দেব রেল স্টেশন। জানি না পথে নিয়ে আমার গাড়িটা নষ্ট হয়। হঠাৎ করে পথে যেতেই আমার গাড়িটা ব্রেক ফেল করে আর আমি একটা মানুষকে মেরে ফেলি। তখনই পুলিশ চলে আসে আর আমাকে ধরে নিয়ে যেতে শুরু করে থানায়। আমাকে থানার কাছেই নিয়ে চলে এসেছে। আমি অনেক করে বুঝালাম কিন্তু শুনলো না, আমাকে জেলে ভরে দিয়েছে। আমি অনেক করে বুঝালাম যে স্যার আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দিন, কিন্তু ওরা আমাকে ছাড়লো না। পরের দিন সকালে ওরা তদন্ত করে দেখতে পায় যে আমার কোনো দোষ নেই। তারপর আমাকে নিয়ে চলে যেতে শুরু করবে। এখন আমাকে ছেড়ে দেবে জানি শুনেছিলাম আমি। তখনই আমাকে পুলিশ তাদের নিজের গাড়িতে করে সসম্মানে নিয়ে যাচ্ছে রেল স্টেশন, কারণ আমার কোনো দোষ ছিল না, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, এজন্য তাদের গাড়িতেই করে আমাকে নিয়ে যাচ্ছে পুলিশ স্টেশন। পুলিশগুলো যাই হোক অনেক ভালো আছে। তখন দেখো গাছ, যা রেল স্টেশন যাওয়ার পথে পুলিশের গাড়িটা কত বড় একটি অ্যাক্সিডেন্ট হয়। তারপর আমরা রেল স্টেশনে এসে পৌঁছে যাই কিছুক্ষণ পর। পরবর্তীতে আমাদের সাথে এমন একটি ঘটনা ঘটে যায় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর এই দ্বিতীয় পর্বটা দেখতে এখনই এসকে গেমিংকে সাবস্ক্রাইব করে রাখেন। এইবারের মতো আমি বিদায় নিচ্ছি। তো সবাইকে সুপকে সুট শূন্য।